নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি রান্নার জায়গায়। colouring luchi বানাবো আমি আজকে, অন্য স্বাদে অন্য ডিজাইনের, খুব সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, আজকের পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখন ময়দাটা ভালো করে মেখে নিই। দিদিভাই, ময়দাটা মাখবো আমি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু চিনি, বেশি দেবো না, অল্পই দেবো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল, একটু বেশি করেই দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটুকু মাখবো আমি। পালং শাক সেদ্ধ করে বেটে নিয়েছি, সে বাটাটা দিয়ে মেখে নেব। কালারটা দেখুন এত সুন্দর হয়েছে, একদম সবুজ। এটা দিয়ে আমি মেখে নেব ময়দাটা। পালং শাক দিয়ে যেটা মাখলাম এটা রেডি হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সাদাটা মেখে নিচ্ছি। আমি একটু হলুদ রং দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মেখে নেব। দিদি ভাই, হলুদটাও মাখা হয়ে গেছে, দুই কালারের হলো। এবার আমি লাল কালারটা করে নেব। হলুদ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, এবার লালটা হয়ে গেলে তারপরে আর একটা হবে সাদা। লাল কালারটা মেশানো হয়ে গেছে, এই যে ভালো করে আমি মেখে নিচ্ছি। লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। দিদি ভাই, আমি এই 3-4 কালারের ময়দা মেখেছি, সেইগুলো আমি ছোট ছোট করে গোল করে নিচ্ছি বলের আকারে। সবগুলো সমান করে গোল গোল করে রেখে দেবো। সাদা গোলটা করে নিচ্ছি যে।
কালারিং বল দেখুন, এই যে আমি সাদাটা নিয়ে নিলাম, একটু চ্যাপটা করে নিলাম, যে সাইডগুলো একটু জল দিয়ে দিলাম, তাহলে চিটবে ভালো। এবার একটা লাল গুলি দিয়ে দিলাম সাইডে, তারপরে একটা দিয়ে দেবো হলুদ, তারপরে দিয়ে দেবো একটা সবুজ। এবার আমি লুচিটা বেলে নেব সুন্দর করে। একটু তেল দিয়ে দিলাম এপাশ ওপাশ করে। দিদি ভাই আমি এই যে বেলে নিচ্ছি খুব সুন্দর করে। দিদি ভাই এই যে সুন্দর করে বেলে নিচ্ছি, কত সুন্দর লাগছে না দেখুন। এই যে একটা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবেই আমি বেলে নেব। আবার জল দিয়ে দিলাম, একটা লাল দিয়ে দিলাম, একটা হলুদ আর একটা সবুজ। এবার তেল দিয়ে বেলে নেব। সুন্দর লাগছে না? দেখুন এই যে কত সুন্দর লাগছে। এইভাবে সব বানিয়ে আমি তেলে ভেজে নেব, তাহলে রেডি হয়ে গেল সুন্দর ডিজাইনের লুচি। তেল দিয়ে দিলাম। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এক একে ভেজে নেব। দিদি ভাই এই যে ভেজে নিচ্ছি, আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব।
ফুলেছে কত সুন্দর দেখুন, এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর রয়েছে না, খুব সুন্দর হয়ে গেছে। আমি তুলে নিলাম, একটুও ছাড়ে নাই, দেখুন কত সুন্দর। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। একটাও ছাড়েও নাই। আবার দেখুন কালারটা কত সুন্দর আছে না, আর খুব সুন্দর, যে দেখবে তারই পছন্দ হবে। একে একে আমি এখন সবগুলো ভেজে নেব। কত সুন্দর দেখুন ফুলেছে, আর কত সুন্দরভাবে ভেজে নিলাম সব, একটাও ছাড়ে নাই, খুব সুন্দর। আর যেমনি কালার তেমনিই আছে দেখুন। দিদি ভাই বানানো হয়ে গেছে, যে ভাজাও হয়ে গেল সবগুলো। সবগুলো দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। দিদি ভাই কত সুন্দর হয়েছে না, কত সুন্দর করে বানিয়ে নিয়েছি দেখুন, বানিয়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে না, দেখে মনে হচ্ছে না যে একটা খাই, জিভে জল আসছে। তা আপনারা ঝটপট বানিয়ে ফেলুন এইভাবে, খুব সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। তা আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এইরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন।